চাকরি ফিরে পাক যোগ্য চাকরি প্রার্থীরা, বিধানসভার বাইরে দাঁড়িয়ে এমনটাই জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই কাজের জন্য রাজ্য সরকারকে সব রকম ভাবে সাহায্য করতে প্রস্তুত বিরোধী দল।
এই আঠারোশো ছয় বাদ দিয়ে যদি হাউসে ওরা ফেলেন, আমি কথা দিচ্ছি প্রিন্সিপাল অপোজিশন, মেন অপোজিশন হিসেবে আমরা সর্বদলীয় প্রস্তাবে সমর্থন করব এবং সেই প্রস্তাব নিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যাবে।
পাশাপাশি তিনি এও বললেন, রাজ্য সরকার যাক সুপ্রিম কোর্টে এবং সেখানে গিয়ে যোগ্য চাকরি প্রার্থীদের জন্য আবেদন করুক রাজ্য সরকার, তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য সব রকম ভাবে চেষ্টা করুক সরকার, এমনটাই বার্তা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি বিধানসভায় যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য প্রস্তাবও রাখতে চায় বিজেপি। রাজ্য সরকারকে সব রকম ভাবে সাহায্য করতে প্রস্তুত বিরোধীরা, এমনটাই জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধানসভার বাইরে হাজির ছিল যোগ্য চাকরিহারা চাকরি প্রার্থীরা, তাদের সামনে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতা জানালেন, যোগ্য চাকরি প্রার্থীরা তারা তাদের কাজ ফিরে পাক।